প্রোটিন বারটা আপনি জাস্ট মুখে যখন দিবেন, মুখের ভিতরে স্বাদের একটা বিস্ফোরণের পাশাপাশি এতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। আমি জাস্ট আপনাকে খেয়ে দেখাচ্ছি, বিসমিল্লাহ। এগুলো ওইভাবে খালি পছন্দ করবো, কারণ এটা এত মজাদার, মুখে মধ্যে দিবেন আর খসখস খসখস করে চাবাবেন। মানে যারা মাসল বিল্ড করতে চায় তাদের জন্য এটা খুবই খুবই ভালো। আপনি চাচ্ছেন যে আপনার স্বাস্থ্যটা বাড়বে, কিন্তু সেটা গোস্ত বাড়বে, মানে আপনার ফাইবার বাড়বে, আপনার মাসলস বাড়বে, ফ্যাট বাড়বে না। তাদের জন্য এটা একেবারে ফ্যান্টাস্টিক লেভেলের খাবার। আর স্বাস্থ্য সচেতন যারা, তারা তো মানে বুঝতেই পারছেন আসলে প্রোটিন বার কেন আমরা নাম দিয়েছি। এখানে ব্যবহার করছি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, থাই বাদাম, এবং এতে ব্যবহার করা হয়েছে কিন্তু গোল্ডেন কিশমিশ আর খেজুর আর তিল। যা মানে কি বলবো, মানে এটাতে protein, fibre, omega 3 fatty acid, iron এবং জিঙ্ক আর অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে আছে। আর আপনারা বুঝতে পারতেছেন যে আমি যদি চাবাইতেছি, আশা করি আপনাদের ফিল হচ্ছে যে এটা কতটা টেস্টি এবং কতটা মজাদার। এটা ছোট্ট সোনামণি থেকে শুরু করে বয়স বৃদ্ধ সবার জন্য এটা খুবই খুবই হেলদি একটা খাবার। আমি রিকমেন্ড করবো আমজাদ ফুড থেকে সংগ্রহ করতে, কারণ আমজাদ ফুড তাদের কোয়ালিটিটাকে কিন্তু সবসময় ইনশিওর করে। এবং আলহামদুলিল্লাহ আমরা এটা কিন্তু এরকম সুন্দর প্যাকেজিংয়ে আপনাদেরকে দিচ্ছি। পাশাপাশি আমি দেখাচ্ছি প্যাকেজিংটা দেখেন কত সুন্দর, এটা হাফ কেজির, এবং এখানে দেখছেন একটা 1 কেজির প্যাকেজ। মাশাআল্লাহ, এটা আপনি চাইলে কাউকে গিফটও করতে পারবেন। গিফটের জন্য এটা একটা ইউনিক গিফট হবে ইনশাআল্লাহ। 1 কেজি অর্ডার করুন, কারণ 1 কেজিতে ডেলিভারি চার্জ ফ্রি এবং অফার রয়েছে।